বিসমিল্লাহির রহমানির রাহিম। ভিডিও শুরুতেই দেখিয়ে দিচ্ছি আমার কি নোংরা কিচেন, একেবারে সব কিছু কিন্তু ধুলোময় হয়ে আছে, কারণ এই পাশটা কাটতে হয়েছে। আসলে একটা মানুষের ভুলের জন্য অনেক সময় কিন্তু আমাদের সারা জীবন সেই খেসারতটা দিতে হয়, সেই ভুলের বোঝাটা বইতে হয়। হয়তোবা আমার এটা ছোটোখাটো কাজ, কিন্তু অনেকের কিন্তু অনেক বড় ধরনের কাজও কিন্তু মিস্ত্রিরা নষ্ট করে দেয় সারা জীবনের জন্য, যা আর শুধরানো যায় না। তো আমার এই তাকটাও কিন্তু আমি যেভাবে তাকে বলেছি, সে বলেছে যে সে বুঝতে পেরেছে বুঝতে পেরেছে, সে এমন কাজ অনেক করে, সে অনেক করেছে, কিন্তু শেষ পর্যায়ে দেখলাম যে আসলে সে আমার কথা কিছুই বোঝেনি। সেই সাথে আমি এটার যে চড়াটাও দিতে বলেছিলাম সেটাও সে করেনি, সে তার মন মতো করে কিন্তু চড়াটা দিয়েছে। এতে করে আমি দেখা যায় দাঁড়িয়ে যখন কাটাকুটির কাজগুলো করি, একটু বড় সড়ো কোনো কিছু কিন্তু কাটতে পারি না, বটি দিয়ে সামনের দেয়ালের মধ্যে ঠেকে যায়। আর এদিকে চুলা তো বসানো একেবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে আছে। যদি আর একটু বড় হতো তাহলে কিন্তু চুলার সামনের দিকেও একটু জায়গা থাকতো এবং কি সেটা পরিষ্কারও করা যেত। মানে চুলার নিচটা পরিষ্কার করতে আমার অনেক কষ্ট হয়ে যায়। আর এই বাড়তি কোনাটার জন্য একটা বড় পাতিল বসানো যায় না এই পাশের চুলাতে। সেই সাথে যখনই চুলাটা অন করতে যাই তখনই কিন্তু এই কোনাটার মধ্যে হাত লেগে হাত ছিলে যায়। তো এই কোনাটা কিন্তু মেশিন দিয়ে, আজকে মেশিন নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, সেটা সে নিজেই কেটে দিয়েছে। অনেক দিন মিস্ত্রির পেছন পেছন ঘুরে এই কাজটুকু কিন্তু মিস্ত্রি দিয়ে করাতে পারেনি। মিস্ত্রি আজ না কাজ কাল না পরশু এরকম করছিল। আর এদিকে আমি আমার কিচেন পরিষ্কার করতে পারছিলাম না, কারণ আমি বেশ কিছুদিন কিন্তু খুব বেশি অসুস্থ ছিলাম। তো অসুস্থ থাকার কারণে আমি রান্নার শেষে প্রতিদিন কিচেনের আশপাশগুলো পরিষ্কার করতে পারিনি, তেল চিটচিটে হয়ে গিয়েছিল। তো সেটা পরিষ্কার করার জন্য আমার অনেক বেশি খারাপ লাগছিল। আর এরকম অবস্থা হবে সেজন্য ভাবছিলাম যে একসাথেই একবারে করে নিব, নয়তো একবার পরিষ্কার করব আবার কিন্তু আমার করতে হবে। তো মিস্ত্রি আসলে অনেক বেশি, মিস্ত্রি কথা কি বলবো আর, এরা আসলে একবারে বাটপার প্রকৃতির হয়ে থাকে, যত বড় হোক আর যত ছোট মিস্ত্রি হোক। আমার এইটুকু জীবনে আমি মিস্ত্রিদের দিয়ে কাজ করিয়ে এই অভিজ্ঞতাটা প্রাপ্ত করেছি। আমার মনে হয় এটার সাথে অন্য সবাইও একমত হবেন যে মিস্ত্রিরা আসলে নিজের মন মতো করে অনেক কাজ নষ্ট করে দেয়, সেই সাথে কিন্তু তারা অনেক ধরনের মিথ্যার আশ্রয়ও নেয়। তারা একটা কাজ ধরে কোনো মতো তারপর আরও এমন চার পাঁচটা কাজ ধরে রাখে, এতে করে সবাই কিন্তু ঝামেলার মধ্যে পড়ে যায়। এমন একটা সময় অন্য কাউকেও পাওয়া যায় না। আর আমার এই কাজটা যেহেতু একেবারেই অল্প, সেই সাথে এই মেশিনেরও ব্যাপার স্যাপার। তো এই মেশিন যেসব মিস্ত্রির কাছে আছে আমার কিন্তু ওরকম মিস্ত্রিরই প্রয়োজন। আর এই শুধু এইটুকু কাটবে, পাঁচ থেকে ছয় মিনিটের কাজ, এর জন্য কিন্তু সে চার্জও অনেক বেশি করবে, কিন্তু তারপরেও যেটা আমার লাগবে তো লাগবেই।
আমি তারপরও আপনাদের ভাইয়াকে বলছিলাম, আপনাদের ভাইয়া দিন রাত ওকে ফোন দিচ্ছিল, উনি বলছিল বিকেলে আসবে, দুপুরে আসবে, তো দুপুরে ফোন দিলে সারাদিন আর ফোন ধরে না, এরকম একটা অবস্থা। উনি যদি একটানা বলে দিত মুখের উপর যে ভাই আমি এখন পারবো না, তাহলে কিন্তু আর এই ঝামেলাগুলো পোহাতে হয় না। তো অবশেষে সে তার অফিস থেকেই জোগাড় করে নিয়ে এসেছে মেশিন, আর সেটা দিয়ে সে নিজেই কেটে দিয়েছে। আর এই তো আমি কিন্তু আমার এই স্টিকারগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমার আসলে এখন হাতে টাকা নেই, এখন টাকা নেই বলতে একেবারেই টাকার ক্রাইসিসে চলছে, তো নয়তো আমি এই স্টিকারগুলো তুলে এই ওয়ালটাকে পুনরায় আমি ছিদ্র ছিদ্র করে এগুলোর মধ্যে টাইলস বসিয়ে ফেলতাম। তো আল্লাহ যখন আর্থিক অবস্থা আরও ভালো করবে তখন কিন্তু আমার রান্নাঘর নিয়ে আমার অনেক বেশি পরিকল্পনা আছে, অনেক বেশি চাওয়া পাওয়া আছে, অনেক স্বপ্ন আছে। তো সেই স্বপ্নগুলো কিন্তু আমি একে একে ইনশাল্লাহ পূরণ করে নিব। আর আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, যেহেতু আপনারা আমার পরিবারের সদস্যের মতোই, আপনারা সব সময় সুখে দুঃখে আমার পাশে আছেন, ইনশাল্লাহ থাকবেন আশা করি। তো এই তো চুলাটা আমি একবারে নিচে নামিয়ে তারপর কিন্তু পরিষ্কার করছি, কারণ চুলারও একেবারে বেহাল দশা হয়ে আছে। এই গেইনিং মেশিন দিয়ে যখন এগুলো কাটা হয় তখন কিন্তু একেবারে মিহি চালের গুঁড়ার মতো, এত মিহি কিন্তু পাউডারের মতো এই ধুলা বালি দিয়ে সব ভরে যায়। আর সেজন্যই কিন্তু এগুলো ধোয়া ছাড়া, পুরো ঘর ধোয়া ছাড়া আর উপায় নেই। আর আপনাদের ভাইয়াও বাসায় নেই, তো আমার কিন্তু একা হাতে এগুলো করতে হচ্ছে। আমি কিন্তু এই কাজগুলো করার সময় কিছুটা করার পরে কারেন্ট চলে যায়, তো কারেন্ট ছাড়া আমার কাজগুলো করতেও সমস্যা হয়েছে। সেই সাথে আমি সবগুলো কাজ করতে পারিনি, এক ধাক্কায় করে শেষ করতে পারিনি। বাবুকে ঘুম পাড়িয়ে তারপর আমি এগুলো করেছি। আমার দিনটা আজকে অনেক বেশি কষ্টের আর ব্যস্তময় গিয়েছে। আমি রাত্র পর্যন্ত কাজ করেছি, সেই সাথে দুই থেকে তিনবার জামাও পাল্টিয়েছি, কারণ এত বেশি গরম ছিল যে বারবার ভিজে একেবারেই গোসল হয়ে যাচ্ছিলাম। আর সেজন্য কিন্তু পুনরায় আবার আমার ঠান্ডা লেগে গেছে। তো দোয়া করবেন আল্লাহ যাতে এই ঠান্ডা থেকে, অসুস্থতা থেকে খুব দ্রুত রেহাই দেয়। সেই সাথে কিন্তু আরও একটি কষ্টের কথা আপনাদের সাথে আজকে শেয়ার করি। গত দুই দিন যাবৎ আমি কিন্তু বাবুকে বুকের দুধ দিচ্ছি না, আর সেজন্য আমার মানে এটা মায়েরা বুঝতে পারবেন যে পেইন হচ্ছিল বুকে। তো আজকে আপনাদের ভাইয়াকে দিয়ে ওষুধ আনিয়েছিলাম, সকালে সেই ওষুধটা খেয়েছি, খাওয়ার পরে কোনো ধরনের সমস্যা হয়নি, কিন্তু দুপুরের পর থেকে আমার শরীরের অবস্থা পুরোপুরি খারাপ হয়ে যায়। মাথা ঘুরানো, মাথা ব্যথা, বমি বমি ভাব, মানে এত বেশি অস্থিরতা যে আমি দাঁড়া দাঁড়িয়ে থাকা তো অনেক দূরের কথা, আমি বসতেও পারছিলাম না। সেই সাথে আমার শো অবস্থাও খুব খারাপ লাগছিল আর কান্না পাচ্ছিল, মনে হচ্ছিল যদি বমিটা হয়ে যেত। আসলে এক একটা ওষুধের এক এক রকম সাইড ইফেক্ট, আর সবার বডিটাও একরকম না। হয়তো কোনো ওষুধে কাউকে সাইড ইফেক্ট হয়ে যায়, কারো সাইড ইফেক্ট দেখা দেয়, কারোটা দেখা দেয় না। তবে আমার বডির ক্ষেত্রে এটা অন্যরকম, কারণ আমি আসলে অতটা সবল না। আমার এই তিরিশ বছরের লাইফে আমার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার চারটা বাচ্চাও হয়েছে, চারটাই কিন্তু সিজার, সেই সাথে আবার দুইটা মিসক্যারেজও ছিল। তো এইটুকু বয়সে অনেকে একবার মা হতে পারে না বা একবার একটার মা হয়ে থাকে, আর আমার এ বয়সে কিন্তু আমি চারজনের মা হয়ে গেছি। সেই সাথে সংসারটা একেবারেই শূন্য থেকে শুরু করা, তো সব কিছু মিলিয়ে সংসারটাকে যানজীবন দিয়ে সংসার সাজানো, বাচ্চাদের বাচ্চাদের অনেক বেশি পরিচর্যা করা, কারণ আমার দুইটা মেয়ে কিন্তু প্রিমেচার বেবি ছিল, আর বাবু তো যেহেতু ফোর্থ সিজার ছিল, বাবুকেও কিন্তু ছত্রিশ সপ্তাহে ডেলিভারি করা হয়েছিল। তো সব কিছু মিলিয়ে এদের প্রতি কিন্তু আমার অনেক বেশি শ্রম, যা কিনা আসলে অন্য আট দশটা মায়েদের মতো না। অনেকেই বলে থাকে যে বাবু তো আমাদেরও আছে, আমাদেরও এটা হয় বা সেটা হয়। আসলে এটা ভুল ধারণা, সবার বাচ্চার ক্ষেত্রে কিন্তু সবার এফোর্টটা একরকম থাকে না, কেউ একটু বেশি যত্ন করে থাকে বা কারো বাচ্চার একটু বেশি যত্নেরও প্রয়োজন হয়ে থাকে। তো এক একজন এক এক রকম করে কিন্তু সংসারও করে, এক একজন এক এক রকম করে সন্তানও লালন পালন করে থাকে। এক একটা মায়ের এক এক ধরনের কৃতিত্ব থাকে এই সমস্ত জিনিসগুলোতে। তো কারোটাই আসলে ছোট করে দেখার নেই, হয়তোবা এর মধ্যে কেউ একটু বেশি করে, কেউ একটু কম করে। তো যাই হোক, এই সব কিছু মিলিয়েই কিন্তু আমার শরীরটা আসলে ওরকম হয়ে ওঠে না। আর আমি সেই সাথে এত বেশি এই শরীরে কাজ করি, যার জন্য আমার কোনো আসলে আরাম বা রেস্ট আমার এরকম কিছুই নেই। তো এই সব কিছু মিলিয়েই কিন্তু আমি অনেকটা দুর্বল থাকি, যার কারণে কোনো ধরনের বেশি ধরনের প্রেশার বা প্রাকৃতিকভাবে কোনো ধরনের ভাইরাস বা কোনো ধরনের সমস্যা হলে কিন্তু সেটা সহজেই আমাকে অ্যাটাক করে ফেলে, আর আমি সেটাতে অনেক বেশি কাবুও হয়ে যাই, কারণ আমার সমস্যাটা অনেক বেশি পর্যন্ত হয়ে যায়। যেমন এখন সবারই কম বেশি জ্বর ঠান্ডা হচ্ছে, কিন্তু আমার আসলে জ্বর ঠান্ডা হতে গিয়ে এমন পর্যায়ে হয়ে গেছে যে আমার ঠান্ডার জন্য এত ধরনের ওষুধ খাওয়ার পরেও নেবুলাইজার নিতে হয়েছে এবং কি টেস্টও দেওয়া হয়েছিল। আসলে এটা হচ্ছে আল্লাহ যাকে যেমনটা দিবে এটা আল্লাহই ভালো জানে। আর সবচেয়ে বড় কথা, অনেকে বলে থাকে তোমাকেই কেন এত সুস্থতায় ধরে বা তুমিই কেন, কিন্তু আমি মনে করি আমি কেন এই শব্দটা না বলে এটা মনে রাখবেন যে আল্লাহ যাকে বেশি পছন্দ করেন, সবচাইতে বেশি ভালোবাসেন, তাকেই সবচাইতে বেশি বিপদ আপদে ফেলেন, এবং কি তার জন্যেই কিন্তু দুনিয়াবি অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা আল্লাহ রেখে থাকেন। তো আলহামদুলিল্লাহ আমি কখনো আমার অসুস্থতায় নিরাশ হই না। আমি আল্লাহর কাছে এইটুকুই আশা করি আর এটুকুই ভরসা রাখি যে যতটুকু হয়েছে অতটুকুতে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, কারণ এর চেয়ে অনেক বেশি খারাপ অবস্থায়ও কিন্তু আল্লাহ অনেককে রেখেছেন, আরও বড় ধরনের পরীক্ষাতেও রেখেছেন। তো আমার সেই তুলনায় পরীক্ষা তেমন কিছুই না। তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেক কাজ করে ফেলেছি, সব কিছু ক্যামেরাবন্দি করতে পারিনি। আর এই তো আমার সেই কোয়েল পাখি, আসলে এগুলো আমাদের জন্য না, আমার মতো মানুষের জন্য না। আমি প্রথমে আসলে বুঝতে পারিনি যে এগুলো ঘরে রাখলে এগুলো যে ফিট খায়, ফিট খাবারের থেকে যে পায়খানাটা করবে সেটার মধ্যে একটা গন্ধ আসবে অন্যরকম। আমি যদি আগে জানতাম তাহলে কখনোই এগুলো আনতাম না। তো আমি একটু পরপর দেখেন পরিষ্কার করে নেই, তারপরেও কিন্তু তাদের আসলে কাজই খাওয়া আর পায়খানা করে দেওয়া। তো আমার আসলে এটার গন্ধ নিয়ে খুবই খারাপ লাগে। আমি ফিটের ডিবাটা যখন খুলি, ওদের খাবারটা দিতে যাই, আমার সেই ফিটের গন্ধেই কিন্তু ওই পর্যায়ে কিন্তু বমি চলে আসে। আসলে আমি এই কষ্টগুলো এখন ভালোভাবে ব্যক্তও করতে পারি না, তাহলে আপনাদের ভাইয়া সাথে সাথেই এগুলো আবার কারো না কারোর কাছে দিয়ে দিবে, কারণ সে জানে আমি এরকম না, আমি এগুলো আসলে সহ্য করতে পারি না। আর সেজন্য কিন্তু সে শুরু থেকে আমাকে নিষেধ করছিল। আমি আসলে বিষয়গুলো বুঝতে পারিনি যে এরকম দুর্গন্ধ লাগবে বা ঘরের ভিতরে এরকম গন্ধ লাগবে। আমি যদি জানতাম সত্যি আমি আনতাম না। তো যারাই এগুলো পালতে চান, ঘরের ভিতরে মুরগি অথবা বারান্দায় মুরগি, মানে ফিট খা খাইয়ে যে সমস্ত পশু পাখি কেউ পালতে চান, তারা যদি পারেন সহ্য করতে ফিটের গন্ধ অথবা এরকম পশু পাখির গন্ধ, তো তারা কিন্তু পালবেন। এছাড়া কিন্তু এগুলো সিদ্ধান্ত কখনোই নেবেন না, এটা আসলে একবারে নেহায়াত একটা বোকামি। তো আমি কিন্তু কিচেনের জন্য একটা নতুন র্যাক কিনেছি, সেটা কিন্তু ধুয়ে নিয়েছি, কারণ দোকানে এগুলো ঝুলন্ত থাকে, এগুলো কিন্তু ধুলাবালিতে থাকে, সেজন্য আমি এটা ধুয়ে নিয়েছি। তো আমার এই র্যাকটা আমি মনে করি আমার অনেক আপুদের বাসায় এখন আছে, কারণ এটা একেবারেই কম মূল্যের পাওয়া যায়। তো আমি এখন সাজিয়ে নিয়েছি আমার কিচেনটাকে, যদিও মন মতো না, যতটুকু আছে ততটুকুই আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে জানাবেন। তো ভিডিওতে অনেক কথা বলা হলো, কোনো ভুল হলে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।
নাও।